সারা দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। প্রথম ধাপে আপনাকে 33টি প্রশ্ন করবে, নোটিশ জারি করলো সরকার। এখানে আপনারা নোটিশটাও দেখতে পাচ্ছেন। সরাসরি নোটিশে কি বলা হয়েছে সমস্ত বিষয়টা জানাবো আজকের এই ভিডিওতে। 33টি প্রশ্ন করবে, তাহলে কি কি প্রশ্ন করবে আপনাকে, কি কি কাগজ দেখাতে হবে, আগে ভাগেই সব কিছু জেনে সমস্ত কিছু রেডি করে রাখুন, নইলে পড়বেন বিপদে। তাই এই জনগণনাতে মোট 33টি প্রশ্ন করবে, তো সেই প্রশ্নগুলো কি কি, কি কি কাগজ লাগবে, তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন কত তারিখে জারি করা হয়েছে, 22 জানুয়ারি 2026। দেখতে পাচ্ছেন একদম সরকারি নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। তো সরাসরি কিন্তু 22 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে এই 2026 সালের জানুয়ারি মাসের। তো এখানে পরিষ্কার মেনশন করা আছে আপনাদেরকে মোট 33টি প্রশ্ন করা হবে। এখানে দেখুন মোট কিন্তু 33টা প্রশ্ন এখানে লেখা রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। তো সমস্ত প্রশ্নের উত্তর এবং আপনাদেরকে কী কী প্রশ্ন করা হবে এখানে কিন্তু সবটাই লেখা রয়েছে। তো একটা পিডিএফ রয়েছে বাংলা, সেটাও আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন census 2027 নিউ আপডেট। এই 2027-এ জনগণনায় এই 33টি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। প্রথম দফার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রথম ধাপের জনগণনা চলবে 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই সময় মূলত দেশের প্রতিটি বাড়ির গঠন, ব্যবহার এবং সেখানে থাকা পরিকাঠামো এবং সুযোগ সুবিধা সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে। আমাদের 33টা কিন্তু প্রশ্ন হবে। দেখুন, কেন্দ্র সরকার 2027 সালের জনগণনার প্রথম ধাপের জন্য প্রশ্নপত্রের নোটিফিকেশন জারি করলো, যেটা আমরা একটু আগে আপনাদেরকে দেখালাম। এখানেই কিন্তু পরিষ্কার মেনশন করা আছে বাংলাতে, সমস্ত বিষয়টা আমরা তাহলে বুঝতে পারবো, ঠিক আছে। দেখুন, এই প্রথম ধাপে হবে বাড়ি ও বসত ভিটে সংক্রান্ত গণনা, যাকে বলা হচ্ছে হাউস লিস্টিং এবং হাউজিং সেন্সাস। মোট 33টি প্রশ্ন রাখা হয়েছে এই পর্যায়ে। আগামী 1 এপ্রিল 2026 থেকে এই প্রক্রিয়া শুরু হবে। জনসংখ্যার গণনার দ্বিতীয় ধাপের প্রশ্নপত্র পরে আলাদাভাবে জানানো হবে বলে সরকারি সূত্রে খবর। প্রথম ধাপে 33টা প্রশ্ন থাকছে, তারপর আরও আসবে। প্রথম ধাপের জনগণনা চলবে 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময় মূলত দেশের প্রতিটি বাড়ির গঠন, ব্যবহার এবং সেখানে থাকা পরিকাঠামো, সুযোগ সুবিধা সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে। 2011 সালের জনগণনায় এই ধাপে প্রশ্ন ছিল 29টি। এবছর তার সঙ্গে নতুন করে যুক্ত করা হয়েছে ইন্টারনেটের ব্যবহার, তারপর পরিবারের প্রধান খাদ্যশস্য ও এই সমস্ত সংক্রান্ত প্রশ্ন। এছাড়াও নির্দিষ্ট সময়ের জন্য নিজে নিজে তথ্য দেওয়া বা সেলফ এনুমারেশনের সুযোগও রাখা হচ্ছে, যা 15 দিনের জন্য খোলা থাকবে, ঠিক আছে। আপনি নিজে থেকেও আরও অনেক কিছু দিতে পারবেন। সরকারি নথি অনুযায়ী প্রশ্নগুলির একটি বড় অংশ বাড়ির কাঠামো নিয়ে, মেঝে, দেওয়াল, ছাদের, তারপর প্রধান উপকরণ কি, বাড়িটি বসবাসযোগ্য কিনা, তার ব্যবহার কী ধরনের এবং সেন্সাস হাউস নাম্বার কত, এইসব তথ্য নেওয়া হবে। পাশাপাশি পরিবারের কর্তার নাম, লিঙ্গ, তফসিলি জাতি, অন্য উপজাতিভুক্ত কিনা, বাড়ির মালিকানা, তারপর মোট ঘরের সংখ্যা এবং বিবাহিত দম্পতির সংখ্যা সম্পর্কের প্রশ্ন থাকবে। এই যে প্রথম ধাপের সেন্সাস হচ্ছে, ঠিক আছে, সেখানে এই ধাপে বাড়ির মৌলিক সুযোগ সুবিধার উপরেও বিশেষ জোর দেওয়া হয়েছে। পানীয় জলের উৎস কী, আলো জ্বালানোর ব্যবস্থা কিভাবে হয়, শৌচাগারের ধরন, নিকাশি ব্যবস্থা, স্নানঘরের সুবিধা, রান্নাঘর আছে কিনা, এলপিজি বা পিএনজি সংযোগ বা রান্নার জ্বালানির ধরন কী, সবই নথিভুক্ত করা হবে। পাশাপাশি আধুনিক সুবিধার মধ্যে রেডিও, টিভি, ইন্টারনেট সংযোগ, ল্যাপটপ বা কম্পিউটার, মোবাইল বা স্মার্টফোন এবং পরিবারের কাছে থাকা যানবাহনের তথ্য সংগ্রহ করা হবে। আপনার কাছে কি আছে কি নেই, পাকা বাড়ি আপনার রয়েছে কিনা, আপনার ছাদের ঘর রয়েছে কিনা, ঠিক আছে। তো এই সমস্ত ডিটেলস যদি নেয় তাহলে কিন্তু একদিকে সুবিধা হবে, সেখান থেকে কিন্তু সরকার জেনে নিতে পারবে যে কতজন মানুষের বাড়িতে এখনও ছাদ নেই, মানে বা পাকা বাড়ি নেই। তো সেক্ষেত্রে কী হবে, আবাস যোজনাতেও তাদের টাকা দিতে আরও সুবিধা হবে, ঠিক আছে। তো দেখুন, প্রসঙ্গত কোভিড অতিমারির কারণে 2021 সালের জনগণনা পিছিয়ে যায়। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এবার 2027 সালে দুটো ধাপে জনগণনা হবে। দ্বিতীয় ধাপে জনসংখ্যার গণনার পাশাপাশি জাতি সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হতে পারে বলে জল্পনা রয়েছে, ঠিক আছে। জনসংখ্যা গণনার পাশাপাশি কিন্তু জাতি সংক্রান্ত, আপনি কোন জাতের, সেই প্রশ্ন করা হতে পারে বলে জল্পনা রয়েছে, এখনও সেটা কনফার্ম নয়, ঠিক আছে। সরকারের নির্দেশ অনুযায়ী নিযুক্ত সেন্সাস আধিকারিকদের এই প্রশ্নপত্র অনুযায়ী তথ্য সংগ্রহ করতেই হবে, বুঝতে পারছেন? তো এই সমস্ত প্রশ্ন কিন্তু থাকবে, এখানে দেখতেই পাচ্ছেন। তো ডকুমেন্ট কী কী লাগবে সেটা নিয়ে এখনও জানানো হয়নি, যখনই জানাবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানাবো। এই ছিল আপকামিং আপডেট, যখনই আরও আপডেট আসবে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটা কিন্তু ফাইনাল যে আপনাদেরকে 33টা প্রশ্নই করা হবে। এবার কী কী ডকুমেন্ট নেবে সেটা কিন্তু এখনও মেনশন করা হয়নি। এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে 33টা প্রশ্ন এখানে লেখা রয়েছে, মানে কী কী আপনাদের জিজ্ঞাসা করবে। এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে বোঝা যাচ্ছে না এই নোটিফিকেশনটাতে, এখানে টেলিভিশনের কথা লেখা রয়েছে, ইন্টারনেটের কথা লেখা রয়েছে, ল্যাপটপ কম্পিউটারের কথা লেখা রয়েছে, যেগুলো একটু আগে আপনাদেরকে বললাম। এই মোট কিন্তু 33টা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাওয়া হবে, আপনার বাড়িতে আছে কি নেই, বুঝতে পারছেন? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটিকে শেয়ার করবেন। যখনই কী কী ডকুমেন্ট লাগবে তা নিয়ে আপডেট আসবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। থেকে থেকে আপনার মতামত জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।